ফেসবুকে রিলস ছাড়ছেন বা ফেসবুক প্রোফাইল থেকে ভিডিও ছাড়ছেন, আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, তো আসুন আজকে আমি শিখিয়ে দিই কিভাবে ফেসবুকের প্রফেশনাল পেজ বানাবেন, সেটাও আবার আপনার ওই হাতের মোবাইলটা থেকে, আর সেই ভিডিও রিলস কিভাবে ভাইরাল করবেন। আমরা কি ভুল করি, ফেসবুকের পেজটা ঠিকঠাক বানাই না, ঠিকঠাক সেটিং করি না। আজকে আমি সমস্ত কিছু দেখিয়ে দেবো যাতে আপনার পেজ খুব রিসেন্টলি গ্রোথ হয় এবং ভাইরাল হয় ভিডিও। তো চলুন দেরি না করে শিখে নিই। আমি বাপন আর আপনারা দেখছেন আমার চ্যানেল Bpan Tech. তো চলুন শিখে নেওয়া যাক। ফেসবুকটা প্রথমে ওপেন করে নেবেন। তারপর একটা কথা বলে দিই, যে মেল আইডি দিয়ে ফেসবুকটা বানিয়েছেন অবশ্যই যেন সেই মেল আইডিটা এবং তার পাসওয়ার্ড আপনার জানা থাকে। তার কারণ হচ্ছে এটা আপনি যখন যেখানে লগ ইন করতে চাইবেন সেখানে কিন্তু ওই দুটো জিনিস দিতে হবে। টু স্টেপ ভেরিফিকেশন এগুলো যেন জিমেলের করা থাকে। যদি এই বিষয়গুলি না জানা থাকে আমার চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই দেখে নিতে পারেন। এবার চলুন এখানে যে থ্রি লাইন আছে এই থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে চলে যাবেন, জাস্ট পেজে ক্লিক করবেন। পেজে ক্লিক করার পর এখানে দেখুন ক্রিয়েট বলে অপশন আছে, জাস্ট ক্রিয়েটে ক্লিক করবেন, গেট স্টার্টেড করবেন। এখানে পেজের নাম দেবেন, আপনি যে নামটা দেবেন সেটা যেন ইউনিক হয়, এমনকি সেটা যেন ফেসবুকে না থাকে, এরকম ইউনিক ধরনের নাম একটু ভেবে রাখবেন, সেরকম নাম এখানে দেওয়ার চেষ্টা করবেন। আমি একটা দেখুন নাম দিয়েছি মনের আকাশ। চলুন এবার নেক্সট করে দেবেন। নেক্সট করে দেওয়ার পর আপনার এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, আপনি কোন ক্যাটাগরিতে ভিডিও বানাবেন বা ভিডিও ছাড়বেন। আমি এখানে জাস্ট ডিজিটাল ক্রিয়েটার দিয়ে দিলাম, ডিজিটাল ক্রিয়েটার দিয়ে দেবেন। আপনারাও যেরকম ক্যাটাগরির ভিডিও বানাতে চান সেরকম ক্যাটাগরি দিতে পারেন বা ডিজিটাল ক্রিয়েটার দিতে পারেন। এবার ক্রিয়েট করে দেবেন। ক্রিয়েট করে দেওয়ার পর এখানে দুটো অপশান দেবে, এই দুটো অপশান হচ্ছে আসল জিনিস। এখানেই আপনারা সাধারণত ভুল করে থাকেন। এখানে promote your product or service, আপনি কি বিজনেস করতে চান না আপনি কন্টেন্ট ক্রিয়েট করতে চান? আপনি যদি বিজনেস করতে চান তাহলে ওপরেরটা ক্লিক করবেন, আর আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটার হন তাহলে নিচেরটা ক্লিক করবেন। যেহেতু আপনি ডিজিটাল ক্রিয়েটার সেহেতু create content and connect with fans এই অপশানটাই ক্লিক করবেন। কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করে দেওয়ার পর এখানে আপনার ব্যানার বা আপনার লোগো বা আপনার ছবি এখান থেকে সেট করে নিতে পারেন। জাস্ট আমি নেক্সট করে দিচ্ছি, আপনারা করে নেবেন এটা। এখান থেকে ফ্রেন্ডসদের ইনভাইট করতে পারেন, নেক্সট করে নেবেন, আবার নেক্সট করে নেবেন। এখানে কিছু করবেন না, জাস্ট এটা ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করে দেওয়ার পর আপনার পেজটা রেডি হয়ে গেল। এবার পেজ রেডি করলেই তো হবে না, তার সঙ্গে ভিডিও দিতে হবে। এবার ভিডিও দিয়ে ভাইরালস কিভাবে করবেন সেটা চলুন দেখিয়ে দিই। আমার পেজ রেডি হয়ে গেছে। এবার পেজটার তো ফলোয়ার্স কিছু নেই, পেজটা জাস্ট এখন জিরো ফলোয়ার্স, কোনো ফলোয়ার্স নেই। এবার পেজটার আপনাকে ফলোয়ার্স বাড়াতে হবে, আপনাকে টার্গেট পূরণ করতে হবে, তবে আপনি এই পেজ থেকে ইনকাম করতে পারবেন। মনিটাইজ হলে তবে ইনকাম করতে পারবেন। সেইগুলো করতে গেলে যেটা করতে হবে সেটা আপনাকে ভিডিও কন্টেন্ট ছাড়তে হবে, ভিডিও ছাড়তে হবে। এবার ভিডিও যেটা ছাড়বেন সেটা চেষ্টা করবেন প্রথম দিকে রিলস ছাড়ার। ক্রিয়েট রিলসে যাবেন, এখান থেকে রিলস আপনি নাইনটি সেকেন্ড পর্যন্ত রিলস ছাড়তে পারেন। আপনি রিলস চেষ্টা করবেন সব থেকে ছোট রিলস ছাড়ার। আর রিলস ছাড়ার পর আপনি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করলে আপনার গ্যালারি শো করবে, সেখান থেকে রিলটা সিলেক্ট করে নিলেন এবং তার সঙ্গে যদি গান সেট করেন গান সেট করতে পারেন। আর যেটা করবেন সেটা হচ্ছে রিলসের টাইটেলে যেটা টাইটেল দেবেন পাশে হ্যাশট্যাগ দেবেন, হ্যাশট্যাগ রিলস বা ভাইরাল রিলস বা ট্রেন্ডিং, এরকম দু তিনটে অবশ্যই হ্যাশট্যাগ ইউজ করবেন, তাতে রিলস ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি। আপনি যখন চল্লিশ পঞ্চাশটা রিলস ছেড়ে দেবেন তখন দেখবেন আপনার চ্যানেল অনেকটাই গ্রোথ হয়ে গেছে। তো চলুন আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইনফরমেটিভ ভিডিওর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।